ও কাকা, দাও, এটা সুন্দর করে পিস করে দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ, এই তো দিচ্ছি। এক কিলো ওজন ছিল, এক
এক কিলো ওজন ছিল তাই তো? কত পিস হবে এটাই?
এটা ওই এক কিলো ন দশ পিস হবে।
ন দশ পিস হবে। তা সুন্দর করে পিস করে দাও, দাও।
আচ্ছা ঠিক আছে।
দেখো আজকে তো বনগাঁ নিউ মার্কেট চলে এসেছি আমাদের শোল স্পেশালিস্ট কাকার কাছে। শোল নিয়ে নিলাম এক কিলো সাইজের। দাও সুন্দর করে পিস করে দাও। আহা, শোলের কালার কি! কাটো কাটো, সুন্দর করে ফাটো তো। দেখো এ কোথাকার শোল?
এটা এটা এই বিলের শোল,
হ্যাঁ, বিলের শোল তাই তো? বিলের অরিজিনাল বিল তাই তো?
অরিজিনাল বিলের মাছ। বিলের মাছ নাহলে কালো হয় না, না বাউরের মাছ সাদা হয়, বিলের মাছ কালো হয়।
কোনো কোনো চাষ ফাঁস না তাই তো? আর দেখো এই যে বিলের মাছ কিন্তু কালো হয় আর বাউড়ের মাছ হয় সাদা। দেখো অসাধারণ কিন্তু। আর কাঠের রক্ত দেখেছো, অসাধারণ, পুরো তাজা মাছ। আর কাটছে দেখো, কাটো কাটো, ওই দেখো এখন নড়ছে কিন্তু, পুরো তাজা মাল। একদম সব বাউড়ের অরিজিনাল বাউড়ের মাল সব, কোনো ভুলভাল নেই এখানে। আর দেখো পিসগুলো দেখো, একটা পিস দেখো, দেখো এই যে পিস দেখো, কালারে কথা বলবে ঠিক আছে, পুরো তাজা মাল। আর এত সুন্দর মাছ খেতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের এই আমার এই কাকার দোকানে। মাথা দিয়ে দশ পিস হচ্ছে তাই তো? দেখো মাথা দিয়ে দশ পিস হচ্ছে, দেখো এই যে অসাধারণ। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হবে না মানে চলবে, দৌড়াবে। দাও দাও প্যাক করে দাও। দেখো আর শোলের রেটটা বলে দাও একটু।
শোল পাঁচশো বেচছি।
শোল পাঁচশো। দেখো দেখো অসাধারণ কিন্তু সব কালো কালো শোল। এত সুন্দর শোল নিতে হলে চলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেট জেঠার দোকানে।